শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। আজকে হলো দোল পূর্ণিমা। তো সকালবেলায় আমার ঠাকুর পুজো হয়ে গেছে। সকাল সকাল যেমন প্রতিদিন পুজো করি তেমন তো হয়েছেই। আর অনেক দিন বাদে দেখো ঠাকুরকে মালা টালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো করেছি। তো যাই হোক, প্রত্যেক বছর ঠাকুরকে নিজের হাতে একটু ভোগ বানিয়ে দিই। তো এই বছর তো হলো না, তোমরা জানোই ঘরে কাজ হচ্ছে আর সমস্ত কিছু উল্টো পাল্টা হয়ে আছে। আমার মানে নিরামিষ বাসন কোসন সমস্ত কিছু আমার আটকানো, তো কিছুই বার করতে পারিনি। আর এমনি বাজার থেকে যেটুকু শুকনো এনে পুজো দেওয়া যায় আর কি, ভোগ দেওয়া যায়, সেটাই করলাম আর কি। প্রত্যেক বছর একরকম হয় না আর কি, এবছর একটু আলাদা হলো এই আর কি। পুজোও হয়ে গেছে, ঠাকুরকে শুধু এখন আবির দেবো, ভোগ লেগে গেছে, ভোগ নামিয়ে ঠাকুরকে আবির দেবো আমরা সবাই মিলে। এই যে সুন্দর করে আবির টাবির নিয়ে সাজিয়ে বসেছি। তবে আজকে সারাদিন অনেক প্রোগ্রাম আছে, রান্না বান্না করে একটুখানি হোলিও খেলতে হবে। এবছর তো মানে বাবাই নেই, এখনো পর্যন্ত বাবাই নেই, তবে বাবাই আজকেই চলে আসছে আর ও আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। এটা হলো সবথেকে ভালো এবং সুখবর। তো সকালবেলা এলে ভালো হতো, একটু হোলি খেলতে পারতো। আর তোমরা তো জানোই প্রত্যেক বছর বাবাই মানে ওর বন্ধু বান্ধব সবাইকে নিয়ে হোলি খেলে। তো এবছর হলো না আর কি। যাই হোক, ও আসছে, ও ওর ফ্লাইট বোধ হয় কটায়?
চারটে চল্লিশ,
হ্যাঁ, চারটে চল্লিশে ফ্লাইট। তো ওই আস্তে আস্তে সাতটা সাড়ে সাতটা মতো বেজে যাবে, সাড়ে সাতটা বেজে যাবে।
সাড়ে সাতটা বাজবে।
তারপরে বিকেলবেলা আমাদের এখানে একটা প্রোগ্রাম রয়েছে, গোপালের মেলা, যেখানে সবাই থাকবো আমরা। আর আর আমার তো প্রোগ্রাম থাকে, তোমরা জানো, আমাদের একটা অনুষ্ঠান হয়, মানে গান টান করি, ওই হোলি খেলি, এইগুলো আছে একবার সন্ধ্যের পর থেকেই। তো চলো শুরু করা যাক দিনটা। একটুখানি রান্না বান্না করে রাখবো। রান্না করার খুব একটা ইচ্ছা ছিল না, বাবাই যেহেতু হঠাৎ করে চলে আসছে তো সেই কারণে একটু রান্না বান্না করে রাখি, কেননা বিকেলবেলা আমার রান্না করা হবে না, রান্না করতে সময় পাবো না এই কারণে। ঠিক আছে, তো চলো সারাদিন যা যা করবো সমস্ত কিছু জানিয়ে দিলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। ভোগ নামিয়ে দিয়েছি, তো এখন সব ঠাকুরকে হচ্ছে আবির দেবো আগে, তারপরে মানে দোল খেলা আর হোলি খেলা দুটোই হবে। আমাদের দোল খেলা আর নন বেঙ্গলিদের হচ্ছে হোলি খেলা। তো যাই হোক, বাটাটা নামিয়ে দিলাম ঠাকুরের, না হলে আবিরে আবিরে ঠাকুরের ভোগ পুরো বিভিন্ন কালার হয়ে যাবে। আর ঠাকুরের ভোগ যেহেতু সবাই আমরা নেব, তো তার মধ্যে এই আবির টাবির পড়লে তারপরে শরীর খারাপ হতে পারে, পেট খারাপ হতে পারে, সেই কারণে আমি আগে ঠাকুরের বাটা সব নামিয়ে দিলাম। এরপর সব ঠাকুরকে আবির দিয়ে পায়ে আবির দেবো, তারপরে সবাই মিলে খেলা হবে। ঠিক আছে, চলো আমি আবিরটা দিয়ে নিই। আগে দেবো হচ্ছে রাধা কৃষ্ণর চরণে।
আর এখানে হচ্ছে রাধা, উপর দিয়ে দিলাম। আর আমার ঠাকুরের মুখগুলো দেখো এত ভাল লাগছে, কালকে একটু ভালো করে পরিষ্কার করিয়েছি। নাও তোমাদের চরণে আবির দিলাম। এখানে আছে মা লক্ষ্মী, পায়ে দেবো কি করে? সবাইকে আবির দিয়ে দিই। নাও, আমার তো দেওয়া হয়ে গেল, এবার তুমি দাও। বাবাই তো বাবাই এসে দেবে। বাবাই যদি মানে সময় মতো এসে যায় তো গোপালের মেলায় গিয়ে ও ওখানে গোপালের চরণে আবির দিতে পারবে। রাধাকৃষ্ণকে দাও।
লক্ষ্মী
কি অপূর্ব লাগছে মনে হয় আজকে বেলফুলের মালা পরে।
মালাগুলো একদম টাটকা মালা গো।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। একটু পায়ে দিবি।
দাও।
আমাদের হোলি খেলা হচ্ছে।
হ্যাপি হোলি নাকি দোল আজকে?
ওই ওই ও দোলারকে বলে হ্যাপি বলে। ব্যাস খুব সুন্দর। আর দিও না, আর দিও না, আর দিও না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এ বাবা,
এই এই নাকে নাকে এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, লাইন অনেক।
না না, এত যেতে হবে, যেতে হবে না, সরো, লাইনে অনেকে আছে। তোমরা বুঝতেই পারছো আমাদের অবস্থা খুব খারাপ। আমরা এখন এইখানে একটা জায়গা পেয়েছি, সব জায়গা বন্ধ আমাদের। আয় পেছন ঘুর, ওদিকে ঘুরে পেছন দিকে।
এদিকে মুখ করো।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
নো
গালে দাও,
গালে দাও।
মাথায় দিও না, মাথায় শ্যাম্পু করা যায় না।
আরে মাথায় দিতে
আমি এখনো ইসেও করিনি, রান্নাও করিনি।
ওই পায়ে দিতে হবে না, দে।
আরে খুঁজে পাচ্ছি না তো।
হ্যাপি হোলি।
বাবা।
হুম।
রাস্তায় লোক আছে?
লালটা নেই,
তুই কি রাস্তায় গেছিলি?
বাজারে গেছিলাম।
ও বাবা
নাকটা লম্বা লম্বা লাগে। তুমি ওদিকটায় যাও,
বাবা ঘরে।
দাও, আমিও নাকে দিয়ে দিই একটু মেজার মতন।
যাও।
ওদিকে। হ্যাপি হোলি। বোন মনে হয় ঘুম থেকে ওঠেনি না?
এই তো ছোট এক্ষুনি ডাকলো, বলে কখন আর রং খেলবি।
কোথায় দেবো, সব জায়গায় মেখেছিস তো।
এ নে নে।
ও তো একই ব্যাপার। বলি বাবলে, এখন কি খেলতে যাবা?
বাবা তো সব জায়গায়
সব জায়গায় যাওয়া না? আজকে আজকে বাবা আজকে বাবাই আসছে, বলবি না বোনকে।
এক এইটাকেও দেয়নি।
আর আসছে
হ্যাঁ,
কখন আসবে?
রাতে।
ওর সাড়ে চারটের ফ্লাইট, ওই পৌনে পাঁচটা নাগাদ। এদিকে আমাদের তো একটু ছোট করে হোলি খেলা হয়ে গেল, এবারে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। আর এদিকে দেখো তোমাদের দাদা কিন্তু রান্নার পুরো তড়িৎ শুরু করে দিয়েছে। কি গো, কি রান্না হবে আজকে?
আজকে আজকে তো মটন হবে।
হ্যাঁ, আরে বাপরে, আজকে তো মটন হওয়ার কথা ছিল না, হঠাৎ করে মাটন, কি ব্যাপার?
আজকে আমার বাবা আসছে।
ওই দেখো, সত্যি বাবাই আসছে বলে আজকে মাটন রান্না হবে, না হলে আমরা কোনো রকম হয়তো চালিয়ে দিতাম।
আর
হচ্ছে রসুন ছাড়া আলু ছাড়ানো হয়ে গেছে,
আলু ছাড়ানো গেছে, পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি।
তো সব হয়েই গেছে।
আর তোমার তো মাছ আর মাছ তো রয়েছেই,
হ্যাঁ, আর মাছ রয়েছে, মাছ আর দিয়ে করবো না,
মাছ করতে হবে না,
না মাছ মাছ হবে না, আজকে মাছ করবো না।
ঠিক আছে।
তো কি রান্না হবে? মাটন তো হবে, মাটনের সাথে
মাটনের সাথে আজকে তুমি পোলাও রান্না করো।
মাটনের সাথে পোলাও হবে,
হ্যাঁ, কিরম হবে বলো?
ভালোই হবে, ভালো হবে তো।
ভাত তো ভাত তো রোজই খাই, কি বলো?
হ্যাঁ, না ভাত তো খাই, ভাত খেতে আমি তাড়াতাড়ি হয়ে যেত, আমাদের আবার বিকেলবেলা যেহেতু প্রোগ্রাম আছে, তো পোলাও বানাই, পোলাওটাও তাড়াতাড়ি হবে, ঠিক আছে।
হুম হুম, পোলাওটাই বানাও, ভালো হবে
চলো তাহলে রান্না বান্না ঝটপট করে শুরু করে দিই।
একদম।
আর এদিকে তো দেখালাম এই যে আলু কাটা হয়ে গেছে, রসুন ছাড়ানো হচ্ছে, পেঁয়াজ ছাড়ানো হবে, আর মাটন বাজারে রয়েছে, বাজার থেকে মাটন আনা হবে। ঠিক আছে, বগল তুলোটা বেশি, বগল তুলোটা বেশি।
হ্যাঁ, আরে বগল তুলেছি দেখিয়েছি।
আরে বাথরুমে।
হ্যাপি হোলি। আর দেবো?
আর দেবে না।
হ্যাঁ।
অল্প দাও, গায়ে ঢুকে যাচ্ছে।
দাঁড়াও
ঢিঙ্কা চিকা ঢিং ঢিং।
না হয়েছে।
আয়
ওয়াও, নিচের দিকটা অনেক সুন্দর।
হ্যাঁ।
বলো।
কি দিয়েছো এটা কড়াইতে? না ওই ইয়েতে প্রেসার কুকারে
এই যে পেঁয়াজ ভাজা করছি, পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। আর হচ্ছে তো রান্নাঘরে তো চলে এসেছি অনেকক্ষণই, মাঝখানে আবার হোলি খেলা হলো, জায়রা আসলো, সবাই মিলে একটু হোলি খেললাম। আর এরপরে এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, সিম্পল রান্না হবে বললামই। তো আজকে হচ্ছে পোলাও আর মাটন। এই যে মাটন চলে এসেছে, আর মাটন কিন্তু আমি এই যে মাখিয়ে রেখে দিয়েছি, দই আর পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রাখা আছে। আদা দিতে ভুলে গেছিলাম, আদাটা এখন দিয়েছি। আর এখানে মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, পেঁয়াজ টেয়াজ দিয়ে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মাংসটাকে বানিয়ে নেবো। আর এই যে পোলাওয়ের জন্য সমস্ত কিছু দিয়ে গোবিন্দভোগ চাল মাখিয়ে রেখে দিয়েছি, শুধু বানানো হবে।
কালারটা কি দেখেছো?
কালারটা তো ভুলভাল হয়ে গেছে।
না না, এটাই দারুণ কালার হয়েছে।
না না, একটু কালার দিতে গিয়ে ভুল কালার দিয়ে ফেলেছি, বুঝেছো? জাফরানি কালার দেবো ভাবলাম, দিয়ে দিয়েছি অন্য কালার। যাই হোক,
না আমি কিন্তু মাংস রান্না করে ফেললাম।
হ্যাঁ করো, সবই তো রেডি করা, শুধু হাতা খুনতে দিয়ে নাড়াচাড়া করবে, এই তো করে ফেলো।
এখন যদি নাড়াচাড়া করবো দেখো
আমি মাটনে হাত দেবো না, বুঝেছো? এই কাজটা ওরই, এমনি মাগিয়ে দিলে হয়ে যাবে।
দিয়ে দিলে হবে
মাটনটা একটু কষালেই হয়ে যাবে। কষিয়ে অল্প একটু করে মানে ঝোল করবো, কেননা ওই পোলাওয়ের সাথে খাওয়া হবে তো, বেশি ঝোল আমার ভালো লাগে না।
না, ঝোল দিলে তো সেই গড়িয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি মাংসটা রান্না করো, আর আমি আরেকটু হোলি খেলে আসি সবার সাথে।
যাও।
যাবো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এবার ছাদে গিয়ে হোলি খেলে আসি।
কি গো, তুমি এখানে বসে কি করছো?
এই যে ঠাকুরের প্রসাদ খাচ্ছি, food কড়াই। আজকে দিনে food কড়াই দিতে হয় না ঠাকুরকে।
food করে ওর সঙ্গে আর কি আছে?
একটু কাজু বাদাম নিয়েছি আর একটুখানি কিশমিশ।
বসেছে তো বেশ দারুণ জায়গায়।
ভালো না বেশ?
হ্যাঁ,
এই জায়গাটা অনেকদিন মিস করছিলাম আমি। দারুণ লাগে food কড়াইটা খেতে না, দারুণ।
শীতকালে তো দারুণ লাগবে এখানে বসে।
তুমি খাবা?
তুমি খাও, তারপরে আমি খাচ্ছি।
না, তুমি একটা কাজু খাও।
ওহ দারুণ তো কাজুটা।
রান্না কত দূর হলো তোমার?
রান্না প্রায় হয়ে এসছে।
হুম,
হুম, আমি মাটন খেয়ে দেখবা।
খেয়ে দেখবো, আবার খেয়ে দেখবো আমি।
হে
আমি সব করে দিলাম নাম। কি গো, রান্না কত দূর হলো?
আরে রান্না হয়ে গেছে একদম কমপ্লিট।
কমপ্লিট?
দেখো।
ও পোলাওয়ের কালারটা তো দারুণ হয়েছে, জর্দা কালার হয়েছে জানো, বাংলাদেশে করে না জর্দা কালার, ওরকম হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ, এত সুন্দর বানাবে কে জানতো।
হ্যাঁ চাপা দিয়ে দিলাম।
হ্যাঁ দাও
এই দেখো মাটনটা দেখে নাও।
মাটন, মাটন দেখো তো।
আহ
তুই তো রান্না শিখে গেছো, এরপর আমার রান্না করতে হবে না।
দেখো কালারটা দেখো।
ও দারুণ দারুণ। আলু সিদ্ধ হয়েছে?
হ্যাঁ একদম নরম, চন্দ্রমুখী আলু না?
ও আচ্ছা, তাহলে আর কি, খাবার টেবিল রেডি করো, আমি একটু কিছু খেয়ে নিই। বিকেলবেলা প্রোগ্রাম আছে না, একটু খেয়ে দিয়ে ঘুমাই।
হুম,
হুম, চলো খেয়ে নিই।
দু জায়গায় দুজনের প্রোগ্রাম আছে তো।
হ্যাঁ চলো।
ঠিক আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে আবার একবার দোল উৎসবের অনেক অনেক ভালোবাসা জানাই। তো সন্ধ্যে ছটা বাজে, আমি তো রেডি হয়ে গেছি। সকালবেলায় তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের ফাংশন আছে, আর তোমাদের মানে দাদার তো সামনে পাড়ার মধ্যে প্রোগ্রাম হচ্ছে, বিশাল মাইক টাইক বাজছে, বিশাল আনন্দ, অনেক গোপাল এসছে পাড়ার, মানে পাড়ার সবার গোপালই চলে এসছে, একটা উৎসব হচ্ছে, গান বাজনা হবে। আর আমি আর মেয়ে যাচ্ছি আমাদের প্রোগ্রামে, ঠিক আছে। আর দেখো আমি যে শাড়িটা পরে নিয়েছি, হ্যান্ডলুমের সবুজ রঙের শাড়ি পরেছি, আর তার সাথে হ্যান্ডলুম গয়না। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো সম্পূর্ণ রেডি, মেয়ে আসতে একটু দেরি করছে, ওর জন্য একটু ওয়েট করলাম। আর বাবাই তো বেরিয়ে পড়েছে, বাবাই প্লেনে উঠে গেছে। কটা বাজে? পৌনে পাঁচটার সময় প্লেনে উঠেছে, সাতটা সাড়ে সাতটার মধ্যে নেমে পড়বে, আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে। তো যাই হোক, সকালবেলাটা হোলি খেলা হয়নি ওর সাথে, তো সন্ধেবেলা খুব মজা হবে। মেয়েকে তো এখনো জানাইনি যে ও দাদাভাই আসছে। ওর ভাই বারবার করে ফোন করছে যে মা আমি এখন এখানে যাচ্ছি, এখানে যাচ্ছি, এটা করছি, আর বারবার করে ফোন ধরছে, আর আমাকে কিছুই জানাইনি। ও যখন দাদাভাইকে দেখবে একদম ভূত দেখার মতো অবস্থা হবে, ঠিক আছে। তো চলো পুরো রেডি তো হয়ে গেছি, সমস্ত কিছু রয়েছে, খালি ফোনটা নেব, আর তেমন কিছু নেওয়ার নেই, সবকিছুই নিয়ে নিয়েছি, ঠিক আছে। চলো রাস্তায় যেতে যেতে গোপালও দেখাবো, আর আমাদের প্রোগ্রামের মানে সঙ্গে থাকবে। কেমন সাজালো? তুমি ঘেমে গেছো কেন? গরম?
হুম,
ই বাবা, তাহলে তো আমি তো অবস্থা খারাপ হয়ে যাবে আমার।
গরম মানে আমি চেয়ার পেতে আসলাম,
এত লোক হবে, চেয়ার পাততে হলো?
অনেকটা চেয়ার তো, দুজন আর্টিস্ট আসবে, গান হবে।
ও ঠিক আছে, তোমরাই আনন্দ করো, আমার তো আর হবে না।
আমি কোথায় থাকলাম? এই দেখো পাড়ায় চলে এসেছে সুন্দর সুন্দর গোপাল, কি সুন্দর গোপাল লাগছে দেখতে, দারুণ লাগছে। তুমি লাইনে থাকো, লাইনে থাকো।
কি ভেঙে? হ্যাঁ দাদা একটু সরো তো, বড় গোপালের ফটোটা তুলি।
ও অপূর্ব লাগছে দেখি দেখি দেখি। দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর লাগছে। আমাদের পাড়ায় হচ্ছে গোপালের মেলা।
কি সকালবেলায় জানলাম,
হ্যালো হ্যালো
হ্যাঁ
সকালে জানলাম আমি যে গোপালের মেলা হচ্ছে।
তাই,
আমি না তাহলে সন্ধ্যাবেলায়।
বিবেকানন্দ সরণির
কি সুন্দর লাগছে দেখতে।
পল্লীবাসীর আন্তরিক প্রচেষ্টার ফলে গোপালের দোল উৎসব।
আমি দেখেছি এরকম দেখে চলে যাই, আবার যখন হয়ে যায় তখন আসি। চলো
সমস্ত ভক্তের কাছে অনুরোধ, যারা যারা এখনো গোপাল নিয়ে আসেননি সবাই গোপাল নিয়ে আসুন এবং প্রত্যেকেই গোপাল দেওয়ার পরে আপনাদের কুপন নিয়ে নেবেন, যাতে করে গোপাল কোনো রকম পাল্টাপাল্টি না হয়ে যায়।
চলো। হ্যাঁ আসবে আসবে, সব আসবে। আছে বাড়ির লোক আছে না? হ্যাঁ চলো। পাল্টা পাল্টি পাল্টে না হয়, গোপাল কখনো পাল্টানো হয়?
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ভক্তিমূলক সঙ্গীত অনুষ্ঠানের
কখনো হবে হ্যাঁ সেই
সাত নম্বরটা আমাদের।
শুরু।
দিয়ে গেছে।
হুম,
ওই দেখো সবাই গোপাল নিয়ে আসছে।
বিবেকানন্দ পল্লীর সমস্ত মানুষ, সমস্ত পল্লীবাসীর মানুষ আমরা একত্রিত হয়ে এই গোপালের দোল উৎসবের আয়োজন করেছি।
এই আর একটা গোপাল আসছে দেখো, মিষ্টি মিষ্টি গোপাল আসছে সব।
এতে আমাদের পল্লীর
যাও আমিও যাই। হ্যাঁ চলো
প্রতিটি মানুষ একত্রিত হয়ে এগিয়ে এসেছে এই বসন্ত উৎসবে।
সাইড। গোপালের ভাই যাচ্ছে।
তাই ভক্তদের কাছে অনুরোধ, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু একটু এগোতে পারবো না।
দাদাটার পা ভেঙে গেছিল।
কার
তাই সমস্ত ভক্তের কাছে অনুরোধ, আজকে এই গোপালের হোলির উৎসবে সামিল হন।
কার? আচ্ছা তো বন্ধুরা আমরা তো বেরিয়ে পড়েছি, আর গোপাল তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে আমাদের এই গোপালের দোল উৎসব।
আর আমাদের পাড়ায় এই অনুষ্ঠানটা হচ্ছে, তোমাদেরকে তো বললাম দু বছর ধরে এই প্রোগ্রামটা হচ্ছে, ভীষণই ভালো লাগে। আর প্রচুর মানুষ এসে গেছে, আরও অনেক আসবে। সবে সন্ধ্যে ছটা মতো বাজে, ছটা দশ কি পনেরো হয়েছে।
আস্তে আস্তে আমাদের এখানে অনেক গোপাল চলে এসেছে।
তো এরপরে কিন্তু আরও অনেকেই গোপাল নিয়ে আসবে।
যারা নাম লিখিয়ে গেছেন সমস্ত ভক্তের কাছে অনুরোধ, আপনারা আপনাদের গোপাল নিয়ে চলে আসুন।
কিন্তু দুঃখের বিষয় আমি যেটা দেখতে দেখতে পাবো না আর কি, উৎসবটা দেখতে পাবো না। আমি যখন ফিরবো মোটামুটি প্রোগ্রাম অনেকটাই হয়ে যাবে।
মানে ভোগ দেবে তখন।
হ্যাঁ অনেকটাই হয়ে যাবে।
আগের বার এরকমই হয়েছিল।
তো যাই হোক, পাড়ার লোকেরা তো মজা করবে, আর আমি রাতে এসে মানে একটুখানি থাকতে পারবো, একটুখানি আধা ঘন্টা মতো থাকতে পারবো, এটাতেই অনেক, তাই তো? তো চলো যাওয়া যাক।
হুম,
আর আমার মাম্মাম কি ড্রেস পরেছে দেখে নিয়েছো?
ম্যাচিং করতে পারিনি, বাট লাল সবুজ
না এটাও ম্যাচিং হয়েছে, হুম এটাও সুন্দর লাগছে। ঠিক আছে চলো, তোতা পাখি তোতা পাখি লাগছে, চলো যাওয়া যাক।
তোতা পাখি, তোতা পাখি। যেতে যেতে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে, বিদ্যুৎ দেখাও স্টার্ট হয়ে গেছে।
আর এদিকে তো আমরা বেরিয়ে পড়েছি, আর বিদ্যুৎ চমকাচ্ছে, আর ঝিরিঝিরি বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে।
আমার নাকে পড়লো, নাকে পড়লো নিচে দেখে
হ্যাঁ পড়েছে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি বৃষ্টি।
গোবর আছে।
কোথায়? এদিকে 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 এদিকে।
বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমাদের তো কোনো অসুবিধাই হবে না, আমরা বিল্ডিংয়ের মধ্যে থাকবো। আর যেখানে উৎসব হচ্ছে, প্রোগ্রামটা হবে, সেখানেই মনে হচ্ছে একটু অসুবিধা হলেও হতে পারে। ঠিক আছে, নিচে আমাদের প্রোগ্রাম তো ওপরে হচ্ছে।
নিচে হচ্ছে না উপরে হচ্ছে?
যাই,
ওই পচা গরমের মধ্যে।
উফ, উফ, উফ। দেখো বৃষ্টিও পড়ছে একটু, অনেকটা উপরে উঠতে হবে, হাঁপিয়ে গেছি। আমি এত ওয়েট তুলতে পারি না, তুলেছি।
হুম।
শাড়ি বাঁচালে হবে না।
কে আনন্দ অভিবাদন পাঠাইয়ে দিলাম তারপরে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক অনতরে।
ফাগুনের হাওয়ায় বসন্ত রাগ জেগে ওঠে, কিন্তু আজ প্রায় আমরা চৈত্রের মাঝামাঝিতে এসে পৌঁছেছি। এই বসন্ত উৎসবের শেষে গোপালের আরতি অনুষ্ঠান। একটু শাঁখটা বাজাবে, শাঁখ।
বাবা কত মানুষ, কত মানুষ পাড়ার গোপাল উৎসবে, কত মানুষ দেখো। এতক্ষণ এত আনন্দ করে এসেছি, আবার এখানে এসে এত আনন্দ করছি, খুব মজা হচ্ছে।
এবার আরতি হবে। আরতির আগে সবাই আরেকবার বলুন, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গোপাল, জয় জয় গৌর নিতাই।
ওরে আসিলে আসিতে পারে ভরসা অন্তরে, আসিলে আসিতে পারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, আজ আমার প্রাণনাথ।
Big surprise. চল চল, তুই বিগ সারপ্রাইজ পাবি,
খুশি হচ্ছে।
চল তাড়াতাড়ি চ, আবার ফাংশন হচ্ছে। রং খেলবি না? রং দে, রং দে।
না, এখন রং দিস না, এখন দিস না, এখন হাত দিয়ে হবে।
ওই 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 যে
কালকে সকালবেলা দেবো।
কালকে সকালে চান করার আগে দিবি, এরা একটা জিনিস এনেছে।
কি আছে?
কি আছে একটা এটা খুঁজে পেয়েছি, জানি না কিসের কাজে লাগবে।
রাত বারোটা বাজে।
বারোটা কোথায়, একটা বাজে।
হ্যাঁ সত্যি
হ্যাঁ হ্যাঁ, বা সাড়ে সাড়ে বারোটার মধ্যে খেতে বসেছি আমরা।
সাড়ে বারোটায় খেতে বসেছি, একটু অনেক দেরি হয়ে গেল।
তার মধ্যে আমি আজকে কি খুশি,
আমরা ফাংশান সেরে আসার পরে পাড়ায় একটুখানি বসলাম, গান হচ্ছিল, গান শুনছিলাম। তারপরে তো বাড়িতে এসলাম। বাড়িতে এসে আমার মেয়ে ভূত দেখেছে।
দাদা এসে গেছে আমার।
যাই হোক,
আরে কি হয়েছে না, ঘর খুলে মানে তালামা খুলেছে, দেখি ঘরে লাইট জ্বলছে। ঘরে লাইট জ্বলছে, আমি চোর টোর ভেবেছিলাম, তাহলে চোরটা কেউ না, আমার দাদা ভাই।
কি মজা হয়েছে। হ্যাঁ,
হুম, অনেক মজা হয়েছে।
তো যাই হোক, আজকে অনেক ধকল গেল, অনেক ডান্স করেছি, অনেক ডান্স,
এখন এসে বলছে আমার পাটা ব্যথা করছে।
প্রচুর পা ব্যথা করছে, প্রচুর, বুঝেছো। তারপরেও কালকে তো মঙ্গলবার, তার জন্য আজকের পুরো রান্নাঘর সব পরিষ্কার করলাম, বাসন ধুলাম, আর পারছি না। এরপরে এই যে নিচে বিছানা করে শুয়ে পড়লাম, আর কিছু করার নেই। আমাদের একটা ঘরের মধ্যেই এখন তো সবাইকেই শুতে হচ্ছে। বাবাই আর ওর বাবা উপরে শুয়েছে ওই যে, আর আমি আর মেয়ে নিচে শোবো। আর এই যে দেখো না কি কাণ্ড করছে, আমার ইচ্ছেও করছে না,
এই দেখো দেখো দেখো, এক সেকেন্ড দেখো এটা।
আর ইচ্ছেও করছে না, মুখ চোখ ধুয়ে আসতে, শুয়ে পড়েছি নিচে বিছানা করে। ঠিক আছে, তো চলো, ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে কালকে নতুন আর একটা ভিডিওর সাথে।
টাটা
সকলকে গুড নাইট,
টাটা, এক সেকেন্ড দাঁড়া, এই এইটা একটু দেখে না, এটা কেটে দিচ্ছি। Tata, bye bye.
good night.